এখানে খুঁজিলাম, ওইখানে খুঁজিলাম, খুঁজিলাম শিবনগরে, এখানে খুঁজিলাম, ওইখানে খুঁজিলাম, খুঁজিলাম শিবনগরে, আরো খুঁজিলাম আমার বাড়ি, আরো খুঁজিলাম আমার বাড়ি, খুঁজিলাম সারা বাংলাতে। মাগো মা, আমার মা, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মাগো আর পাইলাম না। কেন? 10 মাস 10 দিন ধরে মা সন্তানকে ছেড়ে দিতে কেন পারে না? মা যে ব্যথাটা যন্ত্রণাটা পেয়েছে সেটা যেন অত্যন্ত মারাত্মক যন্ত্রণা। যারা আল্লাহর জমিনে মা হয়েছে তারা ছাড়া অন্য কেউ জানে না। যেমন হিজড়িরা জানে না, যাদের বিয়ে হয়েছে তারা জানে না, যাদের বাচ্চা কাচ্চা হয়নি তারা জানে না। কিন্তু একজন নারীকে মা হতে গেলে কি কষ্ট হয়, যেই নারীটা মা হয়েছে সেই ব্যতীত অন্য কেউ জানে না। এই যে একটা মহব্বত, এটাই মায়ের দয়া। ছেলের উপর রাগে ছেলের মুখের দিকে তাকিয়া তখন মা ঠান্ডা হয়ে যায়।
মেম্বার সাহেব 2000 দিয়েছে আগে, এখন 1000 দিলে।
কোনটা মেম্বার?
মেম্বার লেডিস আছে।
হ্যাঁ, তো লেডিস তো ফের জেন্টস আছে।
না নাই, মারা গেছে।
আহ সুবহান, ছেলেপিলা আছে। কই ছেলেপিলা? মেম্বার সাহেবের ছেলেপিলা একটু আসেন। কাজের কাজ তো হয়ে গেছে, তার একটু বাধে তো লাভ নাই নাকি? আগে কত দিয়েছে? 2000, এখন দিলে 1000, হ্যাঁ হলো 3000। তা
চলে গেছে।
আর 2000, আর 2000 দিলে 5000 হয়ে যেত। মৌলভী সাহেব ছোট মৌলভিটা ছাড়েনি, ব্যাট সাট লাগে লেলে
ব্যবসা লাই দেখো না, এটা 100 টাকা রাখ। আমার আগে যা দিয়ে দিই এটা।
পাঁচের দোয়া করে দেবো, মানে আগের 2 এখন 3, এখন 1000 দিলে, এখন 1000 দিলে আগের মৌলবীর হাতে 2000 দিয়েছে, আর ফের পরে 2000 দিবে, যে গণ মিশাল করে 5000 টাকা।
হ্যাঁ, ওরকম।
তবে পাঁচেরই দুয়াটা মেরে দেন জি ভাই, জোরে বলি নারায়ে তাকবীর। দেখো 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 খোদা, দেখো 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 খোদা বন্দি তোর ছিল, শুনিলাম বাংলার নেত্রী হলো। নেত্রী মানে নেতা, মুচ আলাগালা হলো নেতা, আর যাদের মুছ নাই ওরা হলো নেত্রী।
এ ভারতের এ বাংলার নেত্রী মেম্বার হলো,
বেনামি 100 টাকা।
শুনিলাম স্বামী তার দুনিয়া থেকে গেল, চলে গেছে। হাইরে পিয়ারা স্বামী দুনিয়াতে নাই, হাইরে পিয়ারা স্বামী গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা তোর দয়াতেতে। পরিমাণে 5000 টাকা দিয়েছে দান, কবুল করো গো খোদা পাক সুবাহান। এ শুকুর আর করিমের হাতে, আব্দুল শুকুর আর করিমের হাতে 2000 টাকা দিয়েছিল, আমারও হাতে টাকা 1000 দিল, তার মধ্যে 2000,
5000 2000 টাকা লেখাইতে বললো।
হ্যাঁ, আর তার মধ্যে 2000 ওয়াদা দিয়ে গেল, পরিমাণে 5000 টাকা দানে হলো। আগে আর পরে মিলে বাকি সব মিলিয়া 5000 টাকা। আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। হাইরে পিয়ারা বান্দি তোর দুনিয়াতে ছিল, স্বামীর জন্য টাকা 5000 দিল। ভাইজি, একটা বাড়িতে যদি দুটা ছাগল থাকে, ছাগি না কেন নর নারীকে ভালোবাসে, নারী নরকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। কিন্তু বন্ধুরে, একটা বাড়িতে যদি দুইটা বকরি থাকে, দুইটা খাসি থাকে, দুইটাই যদি ছাগি হয়, দুইটাই যদি ছাগল হয়, ছাগল হলো বেটা ছেলে আর ছাগি হলো বেটি ছেলে। দুটাই যদি ছাগি হয় অথবা দুটাই যদি ছাগল হয়, তার মধ্যে একটা ছাগলকে যদি বেচা দেয়, একটা ছাগলকে যদি জবাই করে খায়ালায়, আর একটা ছাগল ট্যাঁ ট্যাঁ প্যাঁ প্যাঁ করে 8 দিনের মধ্যে তার শরীরটা শুকিয়ে দেয়। কি জি কথাটাকে মিথ্যা কইনু?
মাদ্রাসার মেম্বার 500 নগদ আর 1500 বাকি।
মাশাআল্লাহ, মাদ্রাসার মেম্বার 500 টাকা নগদ এবং 1500 টাকা বাকি। আই আল্লাহ,
মুক্তার হোসেন।
মুক্তার হোসেন 2000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দান কবুল করো। ভাই গো, এই কথাটা বলার মানে কি রে? একটি চতুষ্পদ জন্তু ছাগল যদি তার সঙ্গী সাথীর এতই মহব্বত থাকে রে, তবে যার স্বামী যার বিবিকে ছেড়ে চলে গেছে, যার বিবি তার স্বামীকে ছেড়ে চলে গেছে, হাই রে, রাত্রি যেন তার তেমনটাই ঘুম হয় না। সখিনা আমাকে এত ভালোবাসতো, হাসিনা আমাকে এত ভালোবাসতো, আয় রে আল্লাহ, এই বলে স্বামীর ঘুম হারাম হয়ে যায়, বিবির ঘুম যেন আরো হারাম হয়ে যায়। ভাইজান হাইরে স্বামী তার দুনিয়া থেকে বিদায় নিল, স্বামীর জন্য টাকা 5000 দিল। এই মাদ্রাসার মেম্বার বান্দা তো মুখতার হোসেন নাম, কবুল করু গো খোদা পাক সুবহান। এ মুখতার হোসেন দেখো 2000 টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা পরিমাণে 500 টাকা নগদেতে দিল, বাকি টাকা দেখো ফের বাকি রেখে দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। একবার জোরে বলি আমি। বিবি স্বামী এবং স্ত্রীর কি মহব্বত, স্বামী এবং স্ত্রীর কি মহব্বত, আমার রসুলের ইতিহাসটা খুলে দেখেন। হযরত আয়েশা নবীর সুন্দরী রমণী বিবি সাহেবা, যতগুলি নবীর বিবি ছিল রে, সব চাইতে ছোট বয়সের দিক দিয়ে সব চাইতে ছোট, একদম টকটকে নওজোয়ান তরুণী যুবক যেন আমার নবীকে স্বামী বলে গ্রহণ করেছিল, সেই হযরত আয়েশা।
ময়নাল হক বাপের নাম, বাপ মার নামে দোয়া।
ময়নাল হক বাবার নামে 500 টাকা দান, কবুল করো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। ভাইজান সুন্দরী বিবি যখন মরে যায়,
রহমান ছোট সম্বলপুর, ছোট সম্বলপুর।
আচ্ছা আচ্ছা, নারায়ে তাকবীর। তজিবুর রহমান,
49 50 ছোট সম্বলপুর 4।
তজিবুর রহমান ছোট সম্বলপুর থেকে 4 বস্তা সিমেন্ট, জোরে বলি আলহামদুলিল্লাহ। এ তজিবুর রহমান বান্দা তোর ছিল পরিমাণে 4 ব্যাগ সিমেন্ট দানে দিল, যেই উদ্দেশ্যে জানিয়াতে দিয়ে দিছে দান, এ কবুল করো গো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। ভাইজান বনরে, স্বামী স্ত্রীর মহব্বতটা এত মহব্বতের জিনিস। বিবি যদি তার স্বামীকে অতিরিক্ত ভালোবেসে ফেলে, ওই বিবি যদি মরে যায়, ওই স্বামীর যেন ঘুম হয় না। হাইরে আমার জান্নাতুন আমাকে কত ভালোবাসত, আমার সায়েমা আমাকে কত ভালোবাসত, আমার কায়েমা আমাকে কত ভালোবাসত। পরের বিবিটা যখন জ্বালাতন করে, তখন আগের বিবির কথা তার অটোমেটিক স্মরণ হইয়া যায়।
ভাই মা আমার বোনেরা, যারা স্বামীকে কষ্ট দাও, যারা স্বামীকে খোঁটা দিয়ে কথা বলো, দেখো গো আমার নবীর বিবি সাহেবা, নাম তার হযরতে আয়েশা, অতি অল্প বয়সে নবীকে স্বামী বলে গ্রহণ করেছিলেন। ভাইজান, আমার বিবি যেন আমাকে গোসল করিয়ে দেয়, বলে তোর হাত নাই পা নাই, তার জন্য তোকে গোসল করাই রে মরা। না, আমি একা গোসল করতে পারি, আমার চলাফেরার যতগুলি কাজ আমি সমস্ত করতে পারি, আমি মোবাইল খারাপ হয়ে গেলে ঠিক করে দিতে পারি, লাইন যদি ডিস্টার্ব হয় আমি তারও কাজ করে দিতে পারি, মাইক যদি চলতে চলতে বন্ধ হয়ে যায় সেটাও আমি ঠিক করে দিতে পারবো। ভাইজান বন্ধুরে, তবে আমার নিজস্ব কাজ, এমনকি আমার বিবিকে আমি কাপড়ও পরিয়ে দিতে পারবো। তবে ভাইজান, স্বামীর আল্লাহর রসুল দয়ার নবী বিশ্বের নবীর একটি হাদিসে পাওয়া যায়, আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবীর হাদিসে পাওয়া যায়, আল্লাহ মানুষ মানুষের কাছে সিজদা করা হারাম, মানুষ মানুষের কাছে সিজদা করা হারাম। যদি সিজদা করার পারমিশন হতো, আগে পিছে কথা আছে, আমি ডাইরেক্টটা একটু বলছি। মানুষ মানুষের কাছে সিজদা করা হারাম। যদি মানুষ মানুষের কাছে সিজদা করার পারমিশন দেওয়া হতো রে, তবে পৃথিবীর নারীদের বলা হতো, রে পৃথিবীর নারীরা, সকাল সন্ধ্যা একটা করে সিজদা তোমার স্বামীর পায়ে দিও। কিন্তু দেওয়া হয় নাই। যদি হতো, দেওয়া হয় নাই, যদি হতো। তবে মারে বোনরে, তুমি যদি স্বামীকে ভালোবাসো, অটোমেটিক স্বামী তোমাকে মহব্বত দেবে। যদি স্বামী কোনো ভুল করে দেয়, তাকে ঝিনঝিটা মেরে উল্টো পাল্টো কথা বলে ব্যাকা হয়েও না। কেন তুমি যদি ব্যাকা হও, আমিও তাহা ব্যাকা হয়ে যাব। ভাইজান বন্ধুরে, রে আমার মায়েরা, স্বামীকে ভালোবাসতে শিখুন। আল্লাহর রসুলের ছোট বিবি সাহেবা হযরত আয়েশা আমার নবীকে কত ভালোবাসতেন রে, আমার নবীকে কত মহব্বত করতেন গো। ভাইজান, আমার নবীর কথা বলতে যে আমার কথাটা যেন এসে গেল। ভাইজান, যেই দিন থেকে বিবি আমার ঘরে এসেছে আমাকে একা কোনোদিন গোসল করতে দেয় নাই। এমনকি বন্ধুরে, এমনকি বন্ধুরে, এমনকি আব্বা জান, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, বর্তমান মেয়েগুলি বড় বড় হয়ে গেছে, তবুও যেন মেয়েদেরকে দেয় না, বলে তোর বাপকে আমি গোসল করিয়ে দেব। ঠিক একদিন এমনই এক ঘটনা, মক্কার মাটিতে আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীকে যেন গোসল করাচ্ছেন হযরতে আয়েশা, আমার রাসূলের অত্যন্ত মহব্বতের বিবি। এবং নবী অন্যান্য বিবিদের বলেন, রে আমার বিবিরা, সতীনের জ্বালা যেন বড় জ্বালা, সতীনের জ্বালা যেন বড় জ্বালা। তোমরা শোনো, আমি সকলকে এক নজরে দেখি, একই মহব্বতে দেখি, একটু ভালোবাসায় দেখি, কিন্তু আয়েশার দিকে নজরটা একটু অন্য হয়ে যায়। তোমরা কিছু মনে করো না, কেন আয়েশা আমাকে অত্যন্ত অল্প বয়সে স্বামী বলে কবুল করেছে। আগে পিছে অনেকগুলি কথা রয়েছে ভাইজান, আমি সেই সব ইতিহাসগুলি না বলে মা বিবি তার স্বামীকে কতই ভালোবাসত। আল্লাহর রসুল দয়ার নবী বিশ্বের নবীকে গোসল করাচ্ছেন, এমন একটা কাঠের পিঢ়াতে বসে আল্লাহর নবী গোসল করছেন, হযরতে আয়েশা পানিগুলি তুলে তুলে দিচ্ছেন। এমনি করে বন্ধুরে, হযরতে আয়েশার একটা পায়ের আঙ্গুল যেন পিঢ়ার তলায় চলে যায়। তো পিঢ়ার উপরে,
11,000।
পিঢ়ার ওপরে, পিঢ়ার তলে যদি কোনো একটা লোক পড়ে যায় তো লোকটা তো ফাইটা ছুটাও যেতে পারে, কেন তখনকার লোক তো অনেক লম্বা চওড়া উঁচা ছিল, এখন ওর 3 ভাগের 1 ভাগ মানুষ।
1,28,000।
আজ থেকে 1400 বছর আগে মানুষ যতটা স্টিল বডি উঁচা দেখবে, আগের মানুষগুলা যার বয়স 60-70, দেখো লোক লাগে দেখো, এরকমই এখন একটা হয়েছে, সব কানা কানা পোকা লাগা পূজা লাগা, একটু ছোট্ট হয়ে মুজবার হয়ে গেল।
নাকি পেট মানে
কি আরো ছোট হবে, আরো ছোট হবে। 2050-এ দেখবে যে কি আমার মতন কাছাকাছি চলে আসবে। তার মানে কিয়ামত অতি নিকটবর্তী। ভাইজান, তবে হাজরাতে আয়েশার একটি পায়ের আঙ্গুল ওই পিঢ়ার তলায় পড়ে যায়, কিন্তু হাজরাতে আয়েশা নবীকে কত ভালোবাসেন গো।
আজকে যদি আমার বিবির এমন হয়ে যায়, আমাকে ধাক্কা দিয়ে বলবে, ও মরে গেল জি, কি হলো রে, কি হলো রে, লোক চলে গেল জি, অমুকের বাপ। কি এরকম করবে না? কিন্তু হাজরাতে আয়েশা একটু এরকমও কোনো আওয়াজ করেনি, চুপচাপ গোসল করাইতে আছে। কিন্তু পায়ের আঙ্গুল ফেটে রক্ত বেরিয়ে গেল, যেন পানিগুলি লাল হয়ে যায়। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেন, আয়েশা রে, তোমার কি কাপড় ঠিক নাই নাকি? পানিগুলি কেন লাল দেখা যায়? তোমার কি কোনো অসুবিধা আছে নাকি রে আয়েশা? পানিগুলি কেন লাল দেখা যায়? তোমার কি কাপড় ঠিক নাই? তুমি কি নিজে পবিত্র নাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার স্বামী জান, ওগো আমার নবী, বিশ্বের নবী, ওগো হুজুর, আমি পবিত্র আছি, আমার কাপড় ঠিক আছে, তবে আয়েশা রে, পানিগুলি কেন লাল দেখা যায়? হযরতে আয়েশা বলেন, নবী গো, আমার স্বামী নবী মুহাম্মদকে যখন আমি গোসল দিতে দিতে হট করে একটা আঙ্গুল যেন আমার পিঢ়ার নিচে চলে যায়, আঙ্গুলটা ফেটে যেন রক্ত বেরিয়ে যায়। কিরে আয়েশা, এতটুকুন শব্দ তোমার কাছ থেকে পেলাম না, এত কিঞ্চিত পরিমাণ জানতে পারলাম না। হযরতে আয়েশা বলেন, ওগো নবী, ওগো আমার স্বামী জান, আমি যদি আওয়াজ করে উঠি, ব্যথায় যন্ত্রণায় যদি আওয়াজ করে উঠি, আমার দয়ার হাবিব, আমার দয়ার নবী, আমার স্বামী জান না জানি কত কষ্ট পাবে রে, আর আয়েশার দ্বারাই রসুল কষ্ট পাবে, এটা আমি আয়েশা চাই না। নবী গো, আমার আঙ্গুলটা ফাটা তো দূরের কথা, আমার আঙ্গুলটা যদি ছুটে যেত, আমি এতটুকুন শব্দ আমার নবীকে দিতাম না। স্বামীকে কতই তার ভালোবাসা। ভাইজান আমার আম্মা মায়েরা, আর এখনকার গুইধার মারা যদি কাজে কাজে চ্যাংড়া বিলা বাহির থেকে আসছে, চাটা খাইতে যায়, একজনের বহু পালিয়ে গেছে, এই এক দেড় মাসের খবর। বলছে ও রোজ রাতে রাত 9টার 10টার আগে ও আসে না, মানে কি ও কিছু এদিক ওদিক লাইন ঘাট করছে। আর চ্যাংড়াটা এত সিধা সাদা, তো বাহিরে ছিল, বাহির থেকে আসছে গুজরাট কেরালা কুণ্ডে থেকে, তো বাহির থেকে আসছে, তো রোজ যাইছে, দোস্ত বন্ধু পয়সা চাটিয়ে হয়ে গেছে, দেখবেন কারোর পয়সা হয়ে যাবে তখন ওর পিছিয়ে চার পাঁচটা চাংড়া লেগে যাবে, দেখো খালি খরচা করে। এইগুলা হলো আমাদের বাদিয়া সোসাইটির নিয়ম। তো এদিক ওদিক ঘুরছে, আসতে টাসতে রাত 10টা হয়েছে। বলছে দেখ রে আর কিছুই নাই, তোকে ছাড়া আমি কিছু বুঝি না। তা ওকে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে কেন করে? ঘটনা বর্তমানে এগুলা ঘটছে।
ভাইজান রাত 10টা 11টা বেজে যায়, কইছে রে রুবেলার মা চাইটি ভাত দাও তো। পারবো না। কেন রে? খুলা খেয়ালাও। কেন রে? রাত 11টা পর্যন্ত ঢেমনির গে পাশে ঘুরে বেড়াবে, আর 11টায় এসে কবে যে ভাত দে। পারবো না, যা ইচ্ছা তা করো, পারলে খুলে খেয়ালাও, না হলে না খেয়ে শুইতে যাও। দিয়ে পাছা ঘুরিয়া বালিশে মুড়ি ঠিকে পড়ে থেকে গেল। ও থামতে পারবে? থামতে পারবে? ওইখানেই ছিল গরু হাঁকা পাইনা লাঠি, উঠিয়া একদম সাটা সাট বলছে, তুই তালাক, তোর বাপ তালাক। উছড়ার আগে বুঝতে পারলাম না যে তালাক হয়ে গেল। তালাকের ব্যাপারে কোনো রহস্য চলে না, তালাকের ব্যাপারে কোনো দিমাগ চলে না, তালাকের ব্যাপারে কোনো মজাক চলে না, তালাকের ব্যাপারে কোনোই চলে না। তুমি যদি রহস্য করে বলো, এই তোকে ছেড়ে দিলে কি হবে রে, যা তোকে এক তালাক দু তালাক তোর বংশ তালাক দিয়ে দিল, যদি রহস্য করে দিয়ে দেয়, আর তিনটা তালাকের মধ্যে একটা তালাক মাইনাস, এরপরে ও ছাড়তে গেলে দুটা তালাক দিতে পারবে। ও লাইফ টাইম হয়ে গেল, দু তালাক আগে বহুলিয়া খাইতে হবে। যেদিনই ছাড়ুক ও আর মাত্র দুটা তালাক দিতে, ফের 1.5 মাস পরে যদি ফের কহে দেয় তোকে ছাড়লে কি হবে, তোর বাপ মা কি করে নিবে, যা তোকে তালাক দিয়ে দিল, তো আর আরেকটা তালাক হয়ে গেল। ওই একটা তালাক লিয়া বহুকে করে খেতে পারবে, কিন্তু ফের যদি কোনোদিন হাসতে হাসতে রাগ করে কহে দেয়, তবে বহু কিন্তু জব্বারের হয়ে যাবে, বহু কিন্তু করিমের হয়ে যাবে, বহু কিন্তু ও আর পাবে না, বহু আর লয়। তখন সলিমের সাথে বিয়ে দিতে হবে। সলিম যদি মাসখানেক দু মাসখানেক বেহে টেহে যদি ছেড়ে দেয়, তবে করিম জাব্বার করতে দোবারা বিয়ে করতে পারবে, না হলে জাব্বারের বউ শেষ, লাইফ টাইমের মতো হতে পারে, 2 মাস পরে ঘুরিয়ে পেতে পারে। কেন আমি ওকে বিয়ে করেছি ছাড়ার লেগে কি তোর মতো? ভাইজান আব্বাজান, এগুলোর ব্যাপারে অনেক হাদিস আছে, অনেক ইতিহাস আছে। তবে আমি আপনাদের বলবো, আমার মায়েরা, আমার বোনেরা, স্বামীকে যদি তুমি ভালোবাসো, তুমি স্বামী তোমাকে লাস্ট পর্যন্ত ওই ছোড়াটা, ওই লাস্ট পর্যন্ত ওই ছোড়াটা বলছে আমি জিন্দেগিতে কোনো মেয়ে ছেলের সাথে কথা বললাম না, আর তুই আমাকে এইভাবে মানুষ নিয়ে বেজ্জত করে তোর বাপ মাকে ডেকে আমাকে এই শাস্তি দিলি। যখন আমি তোর কাছে দোষী হয়ে গেছি, আমি দোষী নই, কিন্তু তোর কাছে যখন দোষী হয়ে গেছি, লাস্ট পর্যন্ত মেয়েটা তালাক নিতে বাধ্য হলো, মেয়েটাকে তালাক দিতে বাধ্য হলো। বলছে যে কি, আজ তুই চলে গেলি তো, কাইলি যদি তোর থেকে সুন্দর না নিয়ে আসি তো আমি সাততারের বেটা লই।
ভাইজান, আব্বা জানেরা, মায়েরা, ভুল বুঝে এই ধরনের কাজ করবেন না, ভুল বুঝে এই ধরনের কাজ করবেন না। যদি তোমার স্বামী রাত্রি 11টায় 10টায় প্রতিদিন আসে, তুমি আস্তে আস্তে সিবিআই করো, আস্তে আস্তে তার ব্যাকগ্রাউন্ডটা ম্যানেজ করো, তারপরে তাকে মহব্বত দিয়ে বলো, হাঁ গো, হাঁ গো রহিম, নাম বললে অসুবিধা নাই, স্বামীর নাম বলতে পারা যায়, হ্যাঁ হাঁ গো রহিম বা হাঁ গো জুবেরের বাপ, আমি কি দেখতে খারাপ জি, তুমি আর একজনের সাথে ঘোরাঘুরি করছো? হাজি হাত থেকে কি ওর কিছু বেশি আছে জি? হাজি তুমি আগে কত ভালোবেসেছিলে জি, আমি তোমাকে কত ভালোবেসেছিল জি, একটা মিষ্টি আমি একলাই খাইনি জি, তোমাকে ভেঙে হাতখানি খাওয়ালছিল জি। এরকম করে যদি ওকে মহব্বত করে বুকে জড়িয়ে পাঁচটা কথা কহ, তোমার স্বামী যদি দ্বিতীয়বার ওই মেয়েটার সাথে কথা বলে, তবে আমি মনিরুদ্দিন বক্তব্য দেওয়া ছেড়ে দেব।
সাইফুদ্দিন অসুস্থ আছে, তার জন্য।
সাইফুদ্দিন অসুস্থ আছে, তার জন্য 500 টাকা। কিন্তু একটু যদি কোনো শুনঘুনি পেয়ে নেয়, মোবাইলে কথা কইছে তো একটু বেটি ছেলে বেটি ছেলে লাগছে, এই তুমি কার সাথে কথা কইছ, ঝামেলা লেয়া আলো। মায়েরা, বোনেরা, আব্বা জানেরা, আমি আপনাদের বলি, স্বামী অত্যন্ত মূল্যবান জিনিস। এবং স্বামীর অনেক জায়গায় বলে, যেমন মায়ের পায়ের চরণে জান্নাত, আবার অনেকেই বলে, আমি এমন কথা ইতিহাসে পাইনি, তবে লোক মুখে শুনি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এরকম হানাফি বেরেলিদের অনেক বই লেখা আছে, ওই বইয়ের নাম দিয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এরকম মেলায় বই পাওয়া যায়, ওর বইয়ে হেডলাইন লেখা আছে। তো যাই হোক, আমি সেটা ততটা নিজেকে ইমান আনি না, সেটা কতটা সত্য আমি তা জানি না। আর যেই জিনিসটা জানা নেই সেটা ক্লিয়ার করে মানুষের কাছে বলাটাও ঠিক নয়, এটা নবীর হাদিস থেকে নিষেধ রয়েছে। তো ভাইজান, শেষের বেলাতে একজন এসে গেল, এ 500 টাকা ফেরে দিয়ে চলে গেল, আরো একজন ফের 100 টাকা দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। তো যাই হোক ভাই, 5000 একটা চেয়েছিলাম, 5000 দুটো পেয়েছি, 1000 ক্লিয়ার কমপ্লিট, এবং 500 টাকা যাহা চেয়েছি তার ডবলেরও বেশি পেয়েছি। এমনি করে আপনারা অনেকে 100, 200, 50, 10, 20 করে অগণন টাকা আমার হাতে দিয়েছেন। আমি সকলের জন্য একটু দোয়া করি, সকলের জন্য একটু দোয়া।
মেয়ের জন্য 200 টাকা।
মেয়ের জন্য বাপ 200 টাকা দান, কবুল করো পাক সুবহান। আর একজন বাপজি আমার খুচরা টাকা 25 দিন 30 টাকা দিল। এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমার ভাইয়েরা, আমার পর্দা নাসিন মায়েরা, আমি আপনাদের কাছে শেষের বেলায় বিদায়কালে আর কিছু চাই না, যেটা শোনাতে চেয়েছি এবার ওটা বলে দিই। ওরা বিজয় হলো, এরা কেন লাঞ্ছিত হলো? ওরা বিজয় হলো, এরা কেন অপমানিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন পদদলিত হলো? তার কারণটা কি বন্ধুরে? তারা মক্কা মদিনার মাটিতে যারা আমার আপনার মতো বড় তরুণ ছিল, ওরা ছিল বড় প্রেমিক।